আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ঘাট থেকে অফার নিয়ে 50% প্লাস, এখানে 60% মতো ডিসকাউন্ট থাকবে এই গাউনগুলোতে। তো চলেন এক এক করে দেখে। এগুলো প্রত্যেকটা বারবি গাউন ফ্লাপি টাইপের, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই হিট কালেকশন। আপনারা চাইলে এঙ্গেজমেন্টের জন্য নিতে পারেন। এই মাল্টি কাজের বারবিটা যে কি পরিমাণ ডিমান্ড, সো এখনো আছে, আপনি কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন। হাতার ভিতরে ইনার করা না, আর এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ,
হ্যাঁ, এটা front side back side same কাজ করা। এই যে ব্যাক সাইডটা দেখেন।
সেম কাজ করা আছে। আর এটার সাথে ভিতরে
আর একটা কথা বলে দিই, এটা কিন্তু can can set up করা আছে ভিতরে, প্রত্যেকটার ভিতরে can can set up করা আছে।
এই যে অনেক লং can can, ক্যানটা খোলা হচ্ছে না, কারণ খুললে এটা অনেক বেশি ফ্লাপি হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা একটা একটা বুঝিয়ে দিচ্ছি।
বুঝিয়ে দেওয়ার জন্য দেখিয়ে দিলাম। আর এটার ওড়না কিন্তু কাজ করা থাকবে,
হ্যাঁ, এটা যে চুড়িদার পাবেন সাথে, সাথে পাবে ওড়না।
এই যে ওড়নাটা কাজ করা। আর এটার মধ্যে কালার আছে দুইটা। এখন সোজা কথা হচ্ছে এগুলো কালার অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? একটা দুইটা করে কালার আছে এবং স্টক খুবই লিমিটেড।
এই যে সাথে একটা ব্যাগ পাচ্ছেন।
যারা আগে অর্ডার করবেন, এটার সাথে মানে আবার ব্যাগ আছে, এই যে এইটা, এই কালারটার সাথে আপনারা ব্যাগ পাবেন।
হ্যাঁ, এই কালারটার সাথে, এই কালারটা আবার ব্যাগ আছে।
তো এগুলো কিন্তু প্রচুর মানে প্রাইস ছিল এবং অনেক বেশি হিট কালেকশন এগুলো, বাট ভাইরা এখন অফারে দিচ্ছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা প্রাইস পড়বে মাত্র 1550 টাকা।
1550।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই কালেকশন 1550-এ বলেন।
একটা সুতি গাউন কিনতে গেলে আপনার, হ্যাঁ,
এগুলো কিন্তু 5,500-6,000 টাকার ড্রেস, ভাইরা দিচ্ছে মাত্র 1550-এ। এগুলো কিন্তু আবারও বলছি ভাইদের লস, মানে লস প্রাইসে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
1550, কারাকারি অফার। হ্যাঁ হ্যাঁ
কারণ অনেকে কমেন্ট করেন তাহলে আগে কত লাভ করতো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে যারা তাদের রেগুলার কাস্টমার তাদের জন্য অফারটা, তাদের লস প্রাইসে তারা এটা দিচ্ছে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো স্টক খুবই লিমিটেড, হ্যাঁ স্টক লিমিটেড, আর কারণ এক পিস দু পিস করে আছে, এই জন্য কিন্তু একদম একটা ডিসকাউন্টে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার মধ্যে তিনটা কালার হবে না,
সামনে, হ্যাঁ সামনে পিছনে কাজ করা।
কাজ করা, সালোয়ার ওড়নার সাথে পাবেন, ওড়না মনে হয় কাজ আছে না, এটার সাথে আবার ব্যাগ আছে, এই যে বইটাও পাচ্ছেন, ওড়না কাজ করা।
এই যে এটা চুড়িদার পাচ্ছেন, এই যে ব্যাগ পাচ্ছেন, এই যে ওড়না পাচ্ছেন।
আর এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে 1550।
1550। কালার দেখাবো, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে লেমন কালার,
ভিউয়ার্স, আমি বলবো এগুলো শুধু দেখে দেখবেন আর নিবেন, পরবর্তী লেট করলে কিন্তু পরবর্তীতে পস্তাবেন।
লেট করা যাবে না, সেম প্রাইস 1550।
হ্যাঁ, 1550 টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, একই দাম মাত্র 1550 টাকা।
50 টাকা।
এই যে সেম প্রাইস 1550-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটা।
হ্যাঁ
নেক্সটটায় চলে যাবো, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং টোটালি ডিসকাউন্টে থাকছে। এটা আবার টু লেয়ারের, ভিতরে ইনার can can set করা আছে, দেখেন বডিতে মিরর স্টোনের কাজ থাকবে।
হ্যাঁ, এটা 2 লেয়ারের।
অনেক সুন্দর একটা কালেকশন, সালোয়ার সাথে পেয়ে যাবেন। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
এই যে এটা 1550 টাকা, এটা 1550।
মাত্র এটাও 1550। এটার সাথে চুড়িদার হবে, ওড়না হবে না, ব্যাগও আছে।
চুড়িদার ওড়না, ব্যাগ আছে, সব আছে।
আচ্ছা, এটার সাথে ব্যাগও আছে, দেখেন এই যে বটও পেয়ে যাচ্ছেন, ওড়নাগুলো কাজ করা।
এই যে চুড়িদার, এই যে ওড়না,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550।
1550 টাকা।
আচ্ছা, এইগুলো মোটামুটি বলতে গেলে 80% মতো ডিসকাউন্ট চলছে তাহলে, ঠিক আছে?
হ্যাঁ,
70-80% ডিসকাউন্টে প্রাইস সেম।
সামনে পূজা, পূজার জন্য নিয়ে নিতে পারেন মাত্র 1550। এটা কিন্তু মিষ্টি কালার, হ্যাঁ, হাতার ভিতরে ইনার করে দেওয়া আছে। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম বারবি পিঙ্ক কালার যেটা, ওইটাই। প্রাইস থাকবে সেম 1550।
1550,
আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আর এটা হচ্ছে লাস্ট কালার, হোয়াইট কালার, দাম একই মাত্র 1550 টাকা।
1550 টাকা।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন কাঘাট 3/3 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।